প্রিয় পশ্চিমবঙ্গবাসী, আপনারা দেখুন আমাদের এই প্রিয় দাদা এবং আমাদের বাবা সমতুল্য মানুষগুলো এখানে এই ভিডিওর মাধ্যমে যাদেরকে দেখছেন, এনারা হচ্ছে উড়িষ্যা ভদ্রক ডিস্ট্রিক্টে মানে বিভিন্ন ফেরি ব্যবসা এবং বিভিন্ন ছোটোখাটো মজুর হিসাবে কাজ করেন। তো এখানে উড়িষ্যা সরকার এবং পুলিশ দ্বারা এনাদেরকে দুদিন আগে থেকে ধরে বিভিন্ন ক্যাম্পে নিয়ে এসেছেন। প্রথমে থানাতে নিয়ে গিয়েছিলেন, হ্যাঁ, এনারা থেকে আধার কার্ড দেখতে চাইলে আধার কার্ড এবং সব কিছু ডকুমেন্টস দেখানো দেখায় দেখার পরেও এনাদেরকে বলা হয় যে এরা বাংলাদেশি। এরা সমস্ত কিছু ডকুমেন্টস দেখাবার পরেও তারপরে বাংলাদেশি তকমা দিয়ে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করে এদেরকে একটা মানে স্কুল ঘর ক্যাম্পিংয়ের মধ্যে বন্দি করে রাখা হয়েছে। আপনার নামটা বলবেন?
আমার নাম এমডি মফিজুল হক, বেড়াঘাটে মুকুল।
বেলাঘাটি মুকুল, বেলেঘাটি মুকুল, কোন ডিস্ট্রিক্ট ওটা?
বেড়েঘাটে মুকুল, আমার উত্তর চব্বিশ পরগনা বাড়ি।
উত্তর চব্বিশ। আপনার সমস্যাটা কি?
আমাকে কালকে সকালে পুলিশ, আমরা যেখানে থাকি লজে, ভদ্রক চরম্পা লজ,
আচ্ছা আচ্ছা, ভদ্রক চরমপাড়।
রাজেশ লজ,
আচ্ছা আচ্ছা, রায়েশ লজে আপনারা থাকেন।
পুলিশ প্রথম বললো আধার কার্ড দেখাতে, আমরা আধার কার্ড দেখালাম, এবার বললো জেরক্স করতে, জেরক্স দিলাম, দেওয়ার পর আমাদেরকে থানায় নিয়ে আসলো, তারপর তিনি থানায় রাখলো, রাখার পরে রাত্রি আমাদের এই ক্যাম্পে রেখে গেল, খাওয়া দাওয়া কিছু দেয়নি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমরা এইভাবে আছি। আমার বাড়ি আমার বাড়ি কত উত্তর চব্বিশ পরগনা, থানা বারাসাত, দত্তপুকুর, জেলা এই পোস্ট কদম্বগাছি, আমার দেগঙ্গা বিধানসভা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমাকে পুলিশ এইভাবে আটকে রেখেছে, আমাদের খাওয়া দাওয়া কিছু হয়নি। তা আপনার আমরা আমাদের বললো বাংলাদেশি, সেই হিসেবে না, আমরা ইন্ডিয়ান।
আপ আপনাদেরকে কি বলে আটকে রেখেছে? তোমরা কি বাংলাদেশি? তোমরা ইন্ডিয়ান। সব কিছু ডকুমেন্টস দেখাবার পরেও তোমাদেরকে বলছে তো বাংলাদেশি।
হ্যাঁ হ্যাঁ আমাদের আধার কার্ড আছে, জমির দলিল আছে, সবই দেখেছি।
এবং হ্যাঁ, এবং একদিন দেড় দিন ধরে আপনাদেরকে আটকে রেখেছে, কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা করে না।
আমাদের না না না, আমরা ছিলাম আমাদের উত্তর চব্বিশ পরগনার চারজন,
তোমরা কতজন থাকো একসঙ্গে? উত্তর চব্বিশ পরগনায় চারজন আছে। আর কোন কোন জেলার মানুষ আছে?
বর্ধমান, মেদিনীপুরের আছে, মুর্শিদাবাদের আছে।
মেদিনীপুরের আছে, মুর্শিদাবাদের আছে, সব কিছু। তোমরা সব কিছু ডকুমেন্টস দেখার পরেও তোমাদেরকে বলছে বাংলাদেশি বলে আটক করে রেখে দিয়েছে এবং খাওয়া দাওয়াও করে না।
খাওয়া দাওয়া দেয়নি কিছু।
তো এই ভিডিওর মাধ্যমে তোমরা পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে কি বার্তা দিতে যাও?
আমরা আমরা মুখ্যমন্ত্রীকে বার্তা দিয়েছি আমাদের যেভাবে হোক বাঁচিয়ে বাড়ি নিয়ে যাওয়ার জন্য,
আচ্ছা আচ্ছা, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন এটাই যে এখানে সুষ্ঠুভাবে সরকারের সঙ্গে কথা বলে এখান থেকে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য।
আমাদেরকে বাড়ি নিয়ে যাওয়া, আমাদের বাড়ি নিয়ে যাওয়া,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখলেন এনারা অসহায় মানুষ, এভাবে এখানে পুলিশ, ভদ্রক এটা ডিস্ট্রিক্ট, ভদ্রক ডিস্ট্রিক্টের মধ্যে এরা এনারা কুড়ি পঁচিশ বছর এখানে ব্যবসা বিভিন্ন কাজকর্মের সঙ্গে যুক্ত থাকেন, কাজ করে এসছেন, এতদিন কোনো সমস্যা হয় না।
হ্যাঁ ব্যবসা করে,
এই দুদিন আগে থেকে বিভিন্নভাবে পুলিশ এবং পুলিশ হ্যারাসমেন্ট করে এভাবে এই ক্যাম্পের মধ্যে এরকম ঢুকিয়ে রেখে দিয়েছে। দেখুন আপনারা পুরো এভাবে ক্যাম্পের মধ্যে ঢুকিয়ে রেখেছে, খাওয়া দাওয়া ঠিকভাবে দিচ্ছে না। তাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, আপনারা এই মানুষগুলোকে সহযোগিতা করুন এবং ওনাদের সরকার এবং পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে এনাদেরকে তাড়াতাড়ি ওনাদের বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থাটা করবেন। এটাই করজোড় আবেদন, হ্যাঁ, মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছে যে আপনারা আপনারা তাড়াতাড়ি এনাদের একটু ব্যবস্থা করে বাড়ি নিয়ে যাওয়ার একটু ব্যবস্থা করে দেন। এটাই আপনাদের আবেদন, তাই তো?
হ্যাঁ এটাই আবেদন আমাদের।
ঠিক।